এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বৃহত্তম সমুদ্র সৈকত। এটা হচ্ছে কক্সবাজার জেলায় অবস্থিত। আর এই বিচের নাম হচ্ছে বাংলাদেশ নেভী ইনানি জেটি বিচ। আর আমি আছি আপনাদের সাথে Kawsar on the go Bangla. এখন আমি আপনাদের একটু ভালো করে দেখাই যে এটা হচ্ছে বাংলাদেশ নেভী ইনানি জেটি বিচ। এই ভিডিওটা করা ছিল 2025-এর জানুয়ারির 23 তারিখে। এই ভিডিওটা এখন দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার, আপনারা যারা ফ্যামিলি নিয়ে ট্যুর করেন, ট্যুর করতে পছন্দ করেন, তো তাদেরকে আমি আজকে সাজেস্ট করব এই বিচে আসার জন্য। এই বিচটা আপনার যারা ফ্যামিলি নিয়ে ট্যুর করেন তাদের জন্য বেস্ট একটা সমুদ্র সৈকত বলবো। বেস্ট কেন বললাম এটা যদি আপনাদের একটু ডিটেলসে বলি, আপনারা যেরকম অনেক জায়গা অনেক ভিডিওর মধ্যে দেখতে পান, যারা ফ্যামিলি নিয়ে আসে তারা যখন ফ্যামিলির সাথে এনজয় করে, সমুদ্র সৈকত উপভোগ করে, তখন দেখা গেছে যে কিছু বাজে লোক বাজে ভিডিও ধারণ করে। তো ওইসব ভিডিও থেকে আপনারা রক্ষা পাওয়ার জন্য এই বিচে আসতে পারেন। এই যে এটা হচ্ছে সুগন্ধা বিচ, আপনারা হাজার হাজার মানুষ এখানে দেখতে পাচ্ছেন। বিশেষ করে শুক্রবার দিন হলে আরও মানুষ বেশি হয়। তো এই মানুষ বেশি হওয়ার কারণে এইখান থেকে কিছু কয়েকটা বাজে লোক আছে, তারা বাজে বাজে ভিডিও ধারণ করে, তো ওগুলা বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করে বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার করে মানুষকে। বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা বাংলাদেশ নেভী ইনানি জেটি বিচে যেতে পারেন। আর এখানেও আপনারা ঘোরাঘুরি করতে পারেন, তবে গোসলের সময় এখানে নামাটা আমি বেটার মনে করি না যারা ফ্যামিলি নিয়ে আসেন। এই যে দেখেন, এইখানে আমরা আমাদের ভাই ব্রাদার 6 জন আসছিলাম। তো আমরা এই কয়জনই এই বিচের মধ্যে সবাই এনজয় করতেছিলাম। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন, তা আমি মনে করি আপনারা ফ্যামিলির বাইরে তেমন একটা লোক থাকবে না, মানুষজন থাকবে না। তো ওইসব বাজে ভিডিও ধারণ করে যারা, তাদের থেকে একটা রক্ষা পাবেন, তেমন একটা কোনো রকম হ্যারাসমেন্টের শিকার হবেন না আশা করি। এখানে আপনারা মন মতন এনজয় করতে পারবেন। তো ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন। যারা ট্যুরের ভিডিও দেখতে লাইক করেন তারা অবশ্যই এই পেজটাকে ফলো করে দিবেন। কাউসার অন the go বাংলার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জায়গা।